টাকা দিয়ে আপনার স্ত্রীকে ততটা খুশি করতে পারবেন না যদি বলেন আজকে তোমার রান্নাটা বড় মজা হয়েছে। এটা বললে নারীরা খুশি। গোমর ফাঁস করে দিলাম আজকে। এক লোক ওয়াজে শুনেছে যে স্ত্রীকে সালাম দেওয়া দরকার, তার কাজের রান্নার প্রশংসা করা দরকার। তো সে ওয়াজ শুনে যে বাড়িতে যখন গিয়েছে, তার স্ত্রী দরজা খুলেছে, রাত বাজে 12টা। তো স্ত্রী তাকে নিয়ে টেবিলে বসেছে, খাবার দিচ্ছে, স্বামী খাবার খায় আর মিটি মিটি হাসে। স্ত্রী বলে, রাত বাজে 12টা, ওয়াজ শুনে আসছো ভালো কথা, হাসো কেন? মহিলাদের সামনে আবার কোনো উদ্দেশ্য আর কারণ ছাড়া হাসা যায় না, হাসলে ওনাকে নিয়েই হাসতে হয়, ঠিক কিনা? তো স্বামী বলতেছে, আজকে তুমি যে রান্না করছো, তোমার রান্নাটা এত মজা হয়েছে না, আমার জীবনে এত মজাদার রান্না আমি কখনো খাই নাই। রান্না মজা হয়েছে শুনে স্ত্রী তো তেলে বেগুনে জ্বলে উঠছে। কি রান্না মজা হয়েছে মানে 10 বছরের সংসার, এত রান্না করে খাওয়াইলাম, একদিনও রান্নার প্রশংসা করলা না, আর আজকে পাশের ঘরের ভাবি একটু গরুর গোশতের তরকারি পাঠাইছিল, ওই গরুর গোশতের তরকারি দিয়েই তোমার রাতের খাবার দিছি, আমি আর রান্না টান্না চুলাই কিছু বসাই নাই। ওই মহিলার রান্না তোমার এত ভাল লাগলো, খাও ইচ্ছা মতো, আর রান্ধুম না। তো প্রশংসা করবেন, কিন্তু করার আগে সুনিশ্চিত হয়ে নিতে হবে যে রান্নাটা কার ছিল, তা না হইলে রোজা রাখা লাগবে, চুলায় আগুন জ্বলবে না।